হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তো বিছানা তোলা হয়নি, মুখটুকু ধোয়া হয়নি এখনও। তো বিছানাটা তুলে তারপরে মুখ টুক ধোবো। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিই, সঙ্গে থাকো। তো আমার বিছানাটা তোলা হয়ে গেল। এবার যে আজকে চা খাবো না, আজকে কফি খাবো। কফি নিয়ে এসছি, মানে আমি খাই না বাড়িতে কখনো কফি, প্রথমবার তো বাইরে চলে আসলাম। তো জলটা গরম বসিয়ে দিয়ে গেছে, এদিকে আবার পেঁয়াজ কলি ভাজা বসিয়েছি গরম, কালকের বাসি। তো জলটা ফুটে গেছে, তো নামিয়ে দিলাম জলটা। তো আমি কফি কোনোদিন করিনি বাড়িতে প্রথম, তো এক প্যাকেট দুধ দিয়ে কফি করছি, দেখো কতটা। তো কফি হয়ে গেছে, তো চলো ঘরে যেয়ে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো কফিটা নিয়ে ঘরে চলে আসলাম। তোমার দাদাভাই তো আজকে কাজে গেছে, তো চলো কফিটা খেয়ে নিই। তো খেতে খেতে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। আজকে কফিটা খেয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, শুধু ভাত বসাবো, কারণ কালকের বাসি সব মাছ পাতায় পেঁয়াজ কলি ডাল সব রয়েছে, তো শুধু ভাত করব। তো চাটা খেয়ে ভাত বসিয়ে ভাতটা করে তারপর একটু বাজারে যাব, বাজার করতে অনেকদিন বাজার করা হয় না। তো চলো প্রায় আমার চা খাওয়া হয়ে গেল, নিয়ে চুপচাপ বসে আছি, কী করবো, টিভি দেখছিলাম চা খেতে খেতে, ভাল লাগছে না। তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি বাইরে, তো চলো দেখি ফুটেছে নাকি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, তরকারিগুলো গরম করে ফেলেছি, ভাত এখনও ফোটেনি, এখনও জল গরম হয়নি, তো রেডি হয়নি। চলো তো আমি রেডি হতে চলে আসলাম, আজকে বাজারে যাওয়া, তো রেডি হতে হতে ভাতটাও হয়ে যাবে। তো প্রায় রেডি হয়ে গেছে, চুড়িদারটা তো পরা হয়ে গেছে, মাথাটা আঁচড়ে বেরিয়ে যাব। তো চলো, তো আমি রেডি হয়ে গেছি, ভাতটাও নামিয়ে দিয়েছি। তো চলো রাস্তায় যেয়ে দেখা হচ্ছে। তো রাস্তায় বেরিয়ে গেছি, তো বাজারে যাচ্ছি। এই যে বাজারের ব্যাগ আমার হাতে, এই যে। তো বাজারে যখন গেলাম, বাজারে উঠে দেখাতে পারিনি, তো বাড়ি যাচ্ছি এখন, বাজার করা হয়ে গেছে। তো চলো তো বাজার নিয়ে বাড়ি চলে আসলাম। এ দেখো কি কি বাজার করেছি, ডাল, তেল, হলুদ, সাবান, মানে শ্যাম্পু সব কিছুই। তো ছেলেও চলে এসছে, বাপের বাড়ি ছিল, তো আমি একা একাই গেছিলাম বাজারে, ওকে ওই বাড়িতে রেখে। তো চলো জামা প্যান্টটা ছেড়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে, তোমার দাদাভাই এখনই আসবে খেতে, তো অনেক বেলা হয়ে গেছে। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। তো তোমার দাদাভাই খেতে চলে আসলো, ডাল মাছ পাতা দিয়ে আর ওই কালকের মানে ইয়ে ভাজা ছিল ওইগুলো দিয়ে খেতে বসে গেছে। আর আমি পান্তা ভাত, কালকের বাসি পান্তা ভাত নিয়ে বসে পড়েছি খেতে। তো চলো চান তো করিনি এখন অবধি, তো তোমার দাদাভাই চলে এসছে বলে খেতে বসে গেলাম, খিদে পেয়ে গেছে।
তো চলো পরে কথা হবে, তোমার দাদাভাই যাক। তো তোমার দাদাভাই চলে গেল, আমিও চান টান করে ঘরে চলে আসলাম। তো খেয়ে নিয়েছি আগেই, চান না করে। তো আমি প্রায় আগে খেয়ে নিই, তোমার দাদাভাই চলে আসলাম আমি চান করার আগে। তো চান টান করে এখন ভালোই লাগছে। তো চলো চান টান করে আসলাম, একটুখানি ঘুমিয়ে নিই। তো ঘুম দিয়ে উঠে আবার তোমার তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। তোমার দাদাভাইও বাড়ি চলে এসেছে, তো চান টান করা হয়ে গেছে। এখন বসে বসে তেল মাখছে। তো ওর নাক ইয়ে করে আমার মুখে লাগিয়ে দিচ্ছে, আমি ওর গোপটা টেনে ধরেছি। তো গোপ কাটে না অনেক দিন ধরে, আমি বলছি কবে গোপ কাটবে, তো তাড়াতাড়ি কাটো, গোপ টোপ কেমন লাগে তোমাকে দেখতে, আর লোকেও বা কী বলে। তো চা খাবে, চা বসিয়ে দিয়েছি, চা প্রায় হয়েই গেছে। তো সকালে কফি খেয়ে আমার পোষায়নি, চা খাই, তো চা নিয়ে চলে আসলাম ঘরে। তোমার দাদাভাই রেডি ফেডি হয়ে বসে পড়লো চা খেতে। তো চা খেতে খেতে একটু গল্প করে নিচ্ছি যে আজকে তো মানে জগদ্ধাত্রী পুজোর লাস্ট দিন, তো বলছি যে কি করবে, কখন আসবে বাড়ি। তো বলছে কোনো ঠিক নেই। তো আমি চা খেতে খেতে টিভি দেখতে দেখতে ওর সঙ্গে কথা বলছি, ও আমার সঙ্গে টিভি দেখছে। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো চা খেয়ে উঠে পড়েছি। তো এখন বসে আছে, বসে বসে ভাবছে কি করবে। তোর মাথা হ্যাং করে মাঝে সাঝে, বলে মাথা গরম হয়ে যায়। তো আমি বলছি অত মাথা গরম কিসে, তাই হাত
কি হলো?
কি হলো? হ্যাঁ তাই আমি জিজ্ঞেস করবো কি হলো তোমার? আবার মারা শুরু করে দিয়েছে। কি হলো বলো বলো। হয়ে শুরু হয়ে গেছে, শুরু হয়ে মাথা কাজ করছে না, ওর মাথা মাঝে সাঝেই কাজ করে না, ঠিক আছে, কাজ করছে না। আর কি করবে আমার সঙ্গে মাথা কাজ না করলে? আর কি করবে আমার সঙ্গে মাথা কাজ না করলে?
ও তোমার দাদাভাই বাড়িতে আসলে শুধু বলে মাথা কাজ করে না, মাথা কাজ করে না। তো আমি বলছি আর কি করতে পারে, তোমার মাথা কাজ করে না। তো আমার দিকে কেমন করে তাকিয়ে রয়েছে। আমি বলছি মাথা কাজ করে না, যাই করুক না কেন আমার সঙ্গে অশান্তি করবে না, আমি ঝগড়া করতে চাই না আজকে। আজকে আমার মুডটা ভালো আছে, আমি ভালোভাবে থাকতে চাই, ঝগড়া।
আমার বাজানো আমার কপাল, সোনার টুকরো বর পেয়েছি, ঘর পেয়েছি।
তো আমি আবার তোমার দাদাভাইয়ের সঙ্গে ইয়ার্কি মারছি যে সোনার টুকরো বর ঘর সব পেয়েছি বাবা। ওর গালে হাত দিচ্ছি বলে দেখো চুপচাপ রয়েছে, বিড়ি খাচ্ছে বলে কিছু বলছে না, হাসছে। আর আমি গলাটা টেপার নাটক করছি, ও চুপচাপ বসে রয়েছে। তো আমার সঙ্গে কথা বলছে না, ওনার মাথা হ্যাং হয়ে গেছে। আর কী করবে, আমি যত ওর কাছে যাচ্ছি একটুখানি মাথা রাখছি, ও তত সরে সরে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আমার মাথাটা গরম হয়ে যায়। আমি সবসময় এরকম করাটা ঠিক না আমার সঙ্গে, যে দূরে দূরে থাকবে, আমিও দেখবে তোমার সঙ্গে কথা বলবো না। তো আমি চুপচাপ বসে আছি। তোর বিড়িটা খাওয়া গেছে, উঠে চলে যাচ্ছিলো। তা আমি বলছি উঠে চলে যাচ্ছে, কখন আসবে? তো আমি বলছি বেশি।
কেন?
তুমি এরকম যুদ্ধ করছো কিসের জন্য? হ্যাঁ,
মাথা কাজ করছে না।
মাথাটা আমি ফাটিয়ে দেবো, ঠিক আছে? মেরে মাথা কাজ করছে না,
জানি না।
মাথায় কাজটা করছে কি না কিসের জন্য? তুমি যাও না, ম্যাগি ছাড়া ছাড়া কি তোমার মাথায় কাজ করে নাকি?
তো
রান্না করবো না তাহলে? আলু সিদ্ধ দিয়ে দেবো তাহলে?
কি হয়েছে?
আলু সিদ্ধ ভাত খাবে রাত্রে? সকালে তো, দুপুরে তো কালকে বাসি খেয়েছো, তাহলে আজকে কি দিয়ে খাবে? আলু চোখা খাবে, একটু ভালো লাগে।
হ্যাঁ।
তো তোমার দাদাভাই চলে গেল বাজারে, তো আমি রান্নাটা বসিয়ে দিই। চলো কী রান্না করা যায় দেখি। তো পাঙাশ মাছ নিয়েছিলাম আজকে সকালে, তো রান্না করিনি, তো এখন করে নিচ্ছি রাতের বেলা। তো পাঙাশ মাছের ঝোল আর ভাত হবে। তো চলো তাড়াতাড়ি করে মাছটা ভেজে রান্নাটা বসিয়ে দিই। তো রান্নাটা করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো মাছ ভাজা এক পাশে হয়ে গেছে, আর এক পাশে উল্টে দিচ্ছি। তো চলো মাছ ভাজাটা বসিয়ে একবার তরকারি বসিয়ে ঘরে চলে আসলাম। তো তরকারিটা হচ্ছে, তো পরে দেখাবো একবারে, আর রান্নাটা দেখালাম না বেশি। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। তো চলো আমি ঘরে চলে যাই। তো ঘরে চলে এসে তারপর তোমার দাদাভাই আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো তোমার দাদাভাই চলে আসলো, তো তোমার দাদাভাই আর আমি খেতে বসে গেলাম। তো মাছের ঝোল করেছি, দেখে খুশি হয়ে গেল। আলু সিদ্ধ, আলু সিদ্ধ। তো তোমার দাদাভাই বলছিলো আলু সিদ্ধ দেবে, কী ব্যাপার মাছের ঝোল করলে? আমি বললাম কী করবো, আলু সিদ্ধ দিয়ে তো তুমি খেতে পারো না, ওই জন্য মাছের ঝোল করেছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, দুজনের সঙ্গে থাকো আমার। তো খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। তো তোমার দাদাভাইয়ের আগে হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে আজকে খাচ্ছিলাম। তো উঠে আবার তোমার দাদাভাই বিছানা বিছানা করে শুয়েও পড়েছে। দেখো তো ভেবেছে পেছনে লাগবো না, তো চলো পেছনে লাগে। তো বিছানার ভেতরে এসে পেছনে লাগতে শুরু করে দিচ্ছে, যে গোপ টেনে ধরেছি। দেখো আমার দিকে সাধু পুরুষ হয়ে কেমন শুয়ে রয়েছে তাকিয়ে।
পোড়া পোড়া কমে গেছে তোমার? হ্যাঁ, পোড়া কমে গেছে তোমার?
তো তোমার দাদা ভাইয়ের ফোড়া হয়েছে বগলে দুটো। তো আমি বলছি বগলে কোথায় ফোড়া হয়েছে, তো আমি বলছি ঘুম। তো আমি উঠে তোমার দাদা ভাইয়ের সঙ্গে শুয়ে শুয়ে কথা বলছি, তো আমি উঠে বসে পড়লাম। আমি বললাম কই দেখি কোথায় ফোড়া হয়েছে, তো দেখাবে না, তাই আমি পেছনে লেগেছি, আমি বলছি দেখবো।
হ্যাঁ কি
পাপের ফল।
কার পাপের ফল? কি পাপ করছে তুমি? হ্যাঁ কি পাপ করছে? কি পাপ?
তো আমার দাদাভাই বলছে পাপের ফল করেছে, তো আমি জিজ্ঞেস করছি মাথায় হাত বুলিয়ে দিচ্ছে কি কি পাপ কী পাপ, তোর মাথায় যন্ত্রণা করছে বলে আমাকে বললো মাথাটা একটু। আমি তো আমার দাদাভাইকে বলছি দেখাও না ফোড়াটা কেমন হয়েছে, তোর বগলে দুই বগলে দুটো হয়েছে আর আর এক জায়গায় হয়েছে বললাম না, মানে পাছায় হয়েছে বললাম না বলছি। তো আমি হাসাহাসি করছি, ও রেগে যাচ্ছে আমার ওপরে।
খুঁড়তে বারণ করছি না, এগুলো করছো না,
নেই তো কালো ভাবটা,
এই তো মারাচ্ছে। আচ্ছা তো কোনদিন মারবো দেখবি এমন সব খোটা বের করে দেবো।
এ এখানটা নেই কালোটা, আমি খুঁটলাম অন্য জায়গায়, তোমার লাগলো কি করে এখানটা? সত্যি বলছি মা কালী, কালো এটা নেই। ঠিক আছে ঠিক আছে, ঠাকুমার বগলে ফোড়া হয়েছিল, মারতে হবে না, মারলে কি তোমার বলো? ঠিক আছে হয়ে গেছে। ও এর বেলা ব্যথা লাগে না, দেখি তোমার দেখো এখানে এইটাতে এটা বলছি উঠে গেছে, কিন্তু সাদা একটা দাগ হয়ে রয়েছে,
ওইটাতেই তো লাগলো।
তাহলে ওইটা নিশ্চয়ই ভেতরে কিছু একটা হয়েছে।
ও ডাক্তারের কাছে যেতে
ডাক্তার না, তুমি দেখো তো ব্যথা, উঠে আসছে ব্যথা, বগলে ব্যথা, তোমার এইখানে কুটলাম, এইখানে পিঠে একটা ফুসকুড়ি আছে, পাশে কুটলাম, সেইখানে ব্যথা, তোমার সারা অঙ্গে ব্যথা। তোমার ডাক্তার দেখানো উচিত। তুমি উঠেছি এর বেলা ব্যথা লাগে না, মারবা আমাকে তাই না? এমন মার মারবে পিছিয়ে দেখলে কি এই যে এগুলো তো কি।
তো আমরা দুজনে শুধু হাসাহাসি করছি, আমি আবার পেছনে লাগছে ওর মাম ধরছি বলে ও আমাকে আবার মারছে ধরে। দেখো মজা করছি কি দুজনে, আমরা কমেডি শুরু করছি আমরা দুজনে শুয়ে শুয়ে। তো ছেলে তো ওইদিকে ঘুমিয়ে গেছে আজকে।
ওরে বাবা অ্যাটিটিউড দেখো না, ভয় পাইছে সবাই। কি হলো?
কি হলো?
শয়তান। তো আমি একটু আমার কাছে এসে জড়িয়ে ধরে শুতে বসে শুচ্ছে না, তো আমি রাগ করছি এখন আমার জড়িয়ে।
ছাড় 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 আমাকে, ছাড় আমাকে, দুঃখ দিচ্ছে, ছাড়ো আমাকে, রাখাচ্ছ বেকার বেকার আমাকে। ঠিক আছে ঠিক আছে তুমি।
তো চলো অনেক রাত হয়ে গেছে, তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো একটু বড় হয়ে গেল ভিডিওটা, কেউ স্কিপ করো না। তো।